উনি আরজিকর ইস্যুকে ছোট করে দেখাচ্ছেন। আরজিকরে একজন ধর্ষক না একাধিক ধর্ষক, ইনভেস্টিগেটিং এজেন্সি বুঝবে। তাদের রিপোর্ট তারা ভারত সরকারকে দেবে না, কোর্টে দেবে, সুপ্রিম কোর্টে দেবে, সুপ্রিম কোর্ট বুঝে নেবে। কিন্তু উনি এবং ওনার পার্ষদরা যেভাবে প্রথম দিন থেকে এটা আড়াল করার চেষ্টা করেছেন, যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করেছেন এবং ইউডি কেস থেকে শ্মশানের যে লাশ সার্টিফিকেটটা পর্যন্ত বাড়ির লোক নেয়নি, যেভাবে ওনার এমএলএ কাউন্সিলর দাঁড়িয়ে থেকে দ্রুততার সঙ্গে দাহ করেছেন, যেভাবে সন্দীপ ঘোষকে দিয়ে প্লেস অফ অকারেন্সকে ভেঙে চুরে তছনছ করে প্রমাণ লোপাট করেছেন, তার বিচার না হওয়া পর্যন্ত উনি চাইছেন যে জনরোষ বাংলাতে তৈরি হয়েছে, সে 14 তারিখ রাতের মা দিদি বোনেদের রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করাই বলুন, গতকাল সাঁতরাগাছি, হাওড়া স্টেশন এবং এমজি রোড দিয়ে হেস্টিংস যে বিপুল মানুষ গেছেন, 3 ঘন্টা ধরে নবান্নকে ঝাঁকিয়েছে জনগণ। এবং হাওড়ার লোকাল লোকরা, সাউথ হাওড়া চ্যাটার্জি হাট দিয়ে 800 জন 100 মিটারের মধ্যে নবান্নের মধ্যে ঢুকেছে। কেউ বলেনি তাদের। ওই রাস্তা দিয়ে যে মব আসতে পারে পুলিশও জানত। এগুলো দেখার পরে তিনি জনমতকে ঘুরিয়ে দিতে চান। তিনি বিএনএস এর পরে এর লোকাস স্ট্যান্ডে কি আছে, তিনি এই বেআইনি কাজ করেন কি করে? আর অ্যাসেম্বলি কবে বসবে স্পিকার জানাবে, সচিব জানাবে। আর এই অ্যাসেম্বলিটা ডাকতে গেলে স্পিকারকে রাজ্যপালের কাছে ফাইলটা পাঠাতে হবে, কারণ স্পিকারের বিরুদ্ধে যে অনাস্থাটা আমরা এনেছিলাম, সেই অনাস্থাটা পাঠ করতে না দিয়ে সাইনেডাই করেছেন। যদি সেশন করতে হয় রাজ্যপালের কাছে পাঠাতে হবে। আর প্রস্তাব আকারে উনি আনতে পারেন না, প্রস্তাব কখনো আইন নয়। যদি বিল আকারে আনেন রাজ্যপালের কনসেন্ট লাগবে। মহামান্য রাজ্যপাল কখনো বেআইনি কাজ করতে পারেন না, হাইলি এডুকেটেড এবং ভারত সরকারের প্রতিনিধি, সাংবিধানিক হেড।
বিএনএস এর পরে এটা কখনোই হতে পারেন না। উনি একটা ভাষণ দেবেন, আপনারা গ্যালারি ভর্তি করে বসবেন, প্রয়োজন হলে লাইভ হবে। এই মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিট থেকে, হাঁসখালি থেকে তার যা মন্তব্য, এক একটা মন্তব্য, এই মন্তব্য পাল্টাবেন কি করে? পশ্চিমবাংলার মানুষকে ভুল বোঝানোর জন্য করছেন। আর যদি জোর করে বিধানসভা উনি পারেন না করতে, রাজ্যপাল মহোদয় কি করবেন আমি দেখছি। আমি ছাত্র সমাজকে বলবো, ফ্রিল্যান্স যারা এই মুভমেন্ট অর্গানাইজ করেছিলেন, যে দরকার হলে বিধানসভা অভিযান করুন ওই দিন, আমরা বিজেপি এমএলএরা ভিতরে বুঝে নেবো, আপনারা রাস্তায় বুঝে নিন। একেবারে একে ছাড়া যাবে না। এবং আমি সবাইকে প্রপোজ করেছি আজ সকাল থেকে, একদিনে লালবাজার, কালীঘাট এবং নবান্ন উইদাউট পার্টি ফ্ল্যাগ এর শেষ দেখে ছাড়তে হবে। যে ভাষায় আজকে মেয়ো রোডে ধমকেছে, চমকেছে, এটা মুখ্যমন্ত্রী না তালিবান, এটা মুখ্যমন্ত্রী না হিটলার, এটা মুখ্যমন্ত্রী না নাৎসি, এটা মুখ্যমন্ত্রী না মুসোলিনি, এটা মুখ্যমন্ত্রী না জন কিম। মুখের ভাষা কি দেখে নেব, আপনার দয়া আছে। এটা দাঁড় করিয়ে হারিয়েছি আমি, দাঁড় করিয়ে করিয়ে হারিয়েছি। আপনি কে? আপনি অপরাজয় নন, আপনাকে মাথায় রাখতে হবে। ভাঙড়, ক্যানিং, ফলতা, ডায়মন্ড হারবার থেকে, হাড়োয়া, মিনাখা থেকে ওইসব লোকগুলোকে ট্রাকে করে নিয়ে এসে ছাত্র সমাবেশ। আজকে ক্যাবিনেটে দুটো কথা বলেছে, ক্যাবিনেটে আমার 15টা লোক আছে, শুনে রাখুন। প্রথম কথা বলেছে, সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া এই আরজিকরের ঘটনা নিয়ে এত মিম হচ্ছে, এত ক্যাম্পেন, আপনারা কাউন্টার করেন না কেন? আপনারা আমার ভাইপোর টুইটকে রিটুইট করেন না কেন? আইপ্যাকের ফ্যামের মিমগুলোকে, নোংরা নোংরা এগুলোকে ছড়ান না কেন আপনারা? মন্ত্রীদের ধমকাচ্ছে, মন্ত্রীরা বেরিয়ে এসে কানতে কানতে ফোন করছে আমাকে, আর বলেছে সোমবার কোনো কাজ রাখবেন না, বিধানসভায় আসবেন। আপনি ডাকার কে? হরিদাস? স্পিকার ডাকবেন, ফাইলটা পাঠাতে হবে গভর্নরের কাছে। আপনার স্পিকার যার চোখ একটা চোখ বন্ধ থাকে, একদিক দিয়ে দেখেন, তিনি তো সেদিন নিজের অনাস্থা থেকে বাঁচার জন্য সাইনেটাই করে বসে আছেন।
আর আপনি বিএনএস এর পরে কোনো বিল আনতে পারেন না, তারপরে এনে দেখুন। আমি ছাত্র সমাজকে বলবো বিধানসভা অভিযান করতে, আর বিজেপির এমএলএরা ভিতরে বুঝে নিবে। আর সুকান্ত বাবুকে বলবো 2 তারিখে ডিএম অফিস ঘেরাও ডেকেছেন, যদি সোমবার এই কাণ্ডটা করে আপনি ডিএম অফিস বিক্ষোভটা 3 তারিখ করে দিবেন। আমি সুকান্ত বাবুকে।